একদিন ঘোর বর্ষার সময় গোপাল জুতো হাতে পথে চলছে। এমন সময় পালকি চড়ে রাজা কৃষ্ণচন্দ্র ওই পথে যাচ্ছিলেন। তিনি গোপালকে দেখে পালকি থেকে নেমে এলেন আর গোপালের জুতোর দিকে ইঙ্গিত করে বললেন, কি গোপাল, পরকাল যে হাতে করে চলেছ, কি ব্যাপার তোমার? গোপাল বললে, আমি তো তবু হাতে রেখেছি, আপনি যে খেয়ে বসে আছেন। রাজা কৃত্রিম রোষে বললেন, তুমি আমাকে জুতোখোর বলছো, জানো এর শাস্তি কি? গোপাল কিছুমাত্র ভয় না পেয়ে বললে, আজ্ঞে না হুজুর, না বললে কি করে জানব? তবু বলি, জোয়ান মানুষ আপনি, পালকি ছাড়া চলতে পারেন না। এতেও কি আপনি বলতে চান আপনি নিজের পরকাল খেয়ে বসেননি বা আমি মিথ্যে বলছি? মহারাজ এদিকটা চিন্তা করেননি। যখন ভুল বুঝতে পারলেন তখন না হেসে পারলেন না যে গোপাল ঠিক কথাই বলছে।